আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা। মাসআলাটি জিজ্ঞেস করেছেন বগুড়া জেলা থেকে ভাই মোহাম্মদ আব্দুর রউফ সাহেব। ভাইয়ের মাসআলাটি হলো যে মসজিদের ছাদে মোবাইলের টাওয়ার স্থাপন করা যাবে কিনা। অর্থাৎ বিভিন্ন সময় মোবাইল কোম্পানিওয়ালারা বিভিন্ন বাসার ছাদ তারা ভাড়া নিয়ে থাকে মোবাইলের টাওয়ার বানানোর জন্য। তো মোবাইল কোম্পানির পক্ষ থেকে আমাদের মসজিদের ছাদে মোবাইল টাওয়ার বানানোর জন্য তারা আমাদেরকে প্রস্তাব করেছেন এবং আমরা এ থেকে যে অর্থ পাব তা মসজিদের উন্নয়ন কাজে আমরা লাগাতে চাচ্ছি। এটা কতটুকু শরীয়ত সম্মত তা জানালে উপকৃত হব। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো যে মসজিদের ছাদে মোবাইল টাওয়ার স্থাপন করা জায়েজ নয়, এই জন্য যে ছাদ ভাড়া দেওয়া নাজায়েজ। কেননা কোনো স্থানে মসজিদ হয়ে গেলে ওই মসজিদের নিচ থেকে নিয়ে আসমান পর্যন্ত পুরোটাই মসজিদের হুকুমে এসে যায়। বিধায় এই ছাদে মোবাইল টাওয়ার বানানো বা তার থেকে ভাড়া নিয়ে তা মসজিদ এর কাজে লাগানো জায়েজ নেই। আশা করি ভাই আপনার প্রশ্ন আপনি বুঝতে পেরেছেন। এই মাসআলাটিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে রদ্দুল মুহতার 4 নং খণ্ড 358 নং পৃষ্ঠায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।